সাইপ্রাসের বর্তমান কি অবস্থা? Cyprus work visa. আসলে সাইপ্রাস হলো দুইটি অংশে বিভক্ত। সাইপ্রাস একটি দেশ, দুটি অংশে বিভক্ত। একটি হলো গ্রিক সাইপ্রাস আর একটি হলো তুর্কি সাইপ্রাস। নর্থ সাইপ্রাস আর সাউথ সাইপ্রাস। আচ্ছা, সাইপ্রাসে অনেকে আসতে যাচ্ছেন, অনেকের দীর্ঘদিন লেট হচ্ছে। আসলে কি, যারা সঠিক মাধ্যম তারা আপনার আসা যায়, ঠিক আছে, কিন্তু আপনার হইল কোম্পানি সঠিক যে কোম্পানি, সে কোম্পানি ইন্টারভিউটা অনেক সময় দেরি হয়, অনেক সময় তাড়াতাড়ি হয়। ইন্টারভিউ যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আপনি সাইপ্রাস আসতে পারবেন। আবার অনেকে ইন্টারভিউ না দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আগে কাজ বিছাতে হয়, তারপরে আপনার আসা যায়, ঠিক আছে। তো সাইপ্রাস যারা আসতে চান তারা অবশ্যই ইংলিশে আপনাদের দক্ষ থাকতে হবে, ইংলিশে কথা বলার মতন জ্ঞান থাকতে হবে, তাহলে আপনারা ইন্টারভিউতে সহজে আসতে পারবেন। এবং কি যে কাজে আসবেন সেই কাজটা অবশ্যই শিখে আসবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। বর্তমানে বাংলাদেশে বহুত এজেন্সি তার সাইপ্রাসে লোক নিচ্ছে। আসলে সব এজেন্সি লোক নিচ্ছে না, কিছু কিছু এজেন্সি আছে তারা লোক নিচ্ছে। আর যেটা ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে সেটা অনেকটা ভালো। কিছু কিছু এজেন্সি আছে তারা বিদেশি লোক হায়ার করে ইন্টারভিউর নামে প্রতারণাও অনেকে করছে। তাই আপনার ইন্টারভিউটা হবে যেই কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানি আপনার ইন্টারভিউটা নেবে, ঠিক আছে, অন্য কেউ ইন্টারভিউ নেবে না। তো এভাবে যারা আসতেছেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবেন। আর যারা ফাইল জমা দিয়ে চক্ষু বুজে ফাইল জমা দিচ্ছেন, হ্যাঁ, আগে থাকতে পাসপোর্ট নিয়ে রাখছে, ওগুলো সবগুলোই ভুয়া, ঠিক আছে। কারণ আগে আপনাদের কোনো পাসপোর্ট নেওয়া হবে না। আপনারা যদি যেতে আগ্রহী হন সেক্ষেত্রে আপনাদের পিডিএফ পাসপোর্টের কপি এবং কি আপনার সিভি এবং আপনার দক্ষতা সার্টিফিকেট, এই সকল জিনিসগুলো নেওয়া হবে। তাই আগেই সব কিছু দিয়ে দিবেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভুক্তভোগী হবেন। টাকা পয়সা আগে কোনো অ্যাডভান্স দিবেন না। আপনার যদি টাকা অ্যাডভান্স দিতে মন চায় তাহলে আগে ওই এজেন্সি কতজন লোক নিচ্ছে এরকম জাস্টিফাই করবেন, তাদের প্রসিডিউরটা কী, তারা কীভাবে নিবে, কতদিন সময় লাগবে। যদি তারা বলে আজকে দেবেন কালকে ইন্টারভিউ হয়ে যাবে, সেক্ষেত্রে খুব কম হয়। ইমার্জেন্সি জিনিসটা খুব কম। আপনাদের ইন্টারভিউটা এক থেকে দুই মাস পর ইন্টারভিউ হতে পারে, এমনকি এক সপ্তাহ পর হতে পারে। এবং আছে মানে টোটালি আপনি ছয় মাস সময় দিলে আপনি সুন্দরভাবে আসতে পারবেন। আপনার ছয় মাস সময় দিলে আপনার সাইপ্রাসে বর্তমানে আসা যাইতেছে আর কি। আর সাইপ্রাসের রেস্টুরেন্ট বিশেষ সবচেয়ে চাহিদা বেশি রেস্টুরেন্ট, তারপর আপনার ইলেকট্রিশিয়ান, হ্যাঁ, প্লাম্বার, কনস্ট্রাকশনের ক্ষেত্রে চাহিদা কম, কারণ এখানে সিরিয়া যে রিফিউজি আছে তাদের দিয়ে এই কনস্ট্রাকশন সাইটটা বেশিরভাগ করিয়ে নিচ্ছে, এজন্য কনস্ট্রাকশন সাইটের লোক কম রাখতেছে। আবার আসতে পারবেন কৃষি বিষয়ে, কৃষি বিষয়ে লোক আসছে যারা আপনাদের কম দক্ষ, মোটামুটি ইংলিশে কথা বলতে পারেন, তারাও আপনারা আসতে পারবেন।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আছি বর্তমানে একটি প্রজেক্টে, এই প্রজেক্টের সাইডে আছি, পাহাড়ের উপরে প্রজেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আর নিচে শুধু পাথর, হ্যাঁ, আল্লাহ তাআলার কি রহমত, পাথর, পাথরের মধ্যে আমরা আছি। এবং কি পাথরের গাছ আছে, যে গাছটা পাহাড়ের মধ্যে, সেটা আসলে কি গাছ জানি না। তো পাহাড়ের মধ্যেই আছি, ঘুরতেছি, দেখতে পাচ্ছেন বিশাল। ও ওই সাইডে দেখতে পাচ্ছেন নিচে, যত নিচে আমরা উপরে আছি, নিচে হলো আপনার বাড়ি, সাগর। হ্যাঁ, আস্তে আস্তে এটা উপরে, এটা যেহেতু সাগরের মাঝখানে, চতুর্দিকে সাগর, হ্যাঁ, তাই আমরা পাহাড়ের উপরে কাজ করছি। দেখতে পাচ্ছেন ও সমুদ্র সাগর। যারা সাইপ্রাসে আসতে চান তারা অবশ্যই সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে আসতে হলে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনারা আসতে পারবেন। ইন্টারভিউ দিলে তারপর আসতে পারবেন, ইন্টারভিউ না দিলে আপনারা ধোকার মধ্যে পড়বেন। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে চাহিদা বেশি আপনার রেস্টুরেন্ট এবং ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হ্যাঁ, এইসব কাজ শিখুন এবং গ্রিক ভাষা শিখে আসুন। আপনি যদি ইন্টারভিউর সময় গ্রিক ভাষা কথা বলতে পারেন তাহলে আপনার চাহিদা অনেক বেশি থাকবে। তাই বলছি আপনারা যারা আসতে চান তারা অবশ্যই ভালো কিছু দেখে আসুন। দেখতে পাচ্ছেন সুদূরে একদম পাহাড়ের উপরে আছি, পাহাড়ের উপরে নিচে সম্পূর্ণ বিল্ডিং। আপনাদের দেখা যাচ্ছে কিনা জানি না, আমি অনেক উপরে আছি। আমি একটি রিসোর্টে কাজ করতেছি বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ের যে বনলতা, পাহাড়ের মধ্যে আসলে কি ধরনের গাছ, পাহাড়ের গাছগুলো আসলে অন্যরকম। আর কে কোথা থেকে দেখতে পাচ্ছেন জানান, আপনারা কোন বিষয়ে জানতে চান সেই বিষয়টা বলবেন। আর পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল গাছ অনেক সুন্দর, দারুণ লাগছে। এবং কি আমি উপরে উঠছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম অন্যরকম ভিউ, ঠিক আছে। এখানে ইয়ে করা হয়েছিল, এটা হয়তো কোনো একটা কূপ ছিল এক সময়। পাহাড়ের ভিতরে যে কূপ আছে না পানি ওঠার জন্য, সেই কূপ দেখতে পাচ্ছেন, কূপ করা হয়েছিল সেই কূপ। হ্যাঁ, এটা আসলে এখানে তো আগে আপনারা অটোমান সাম্রাজ্য ছিল, হ্যাঁ, ওসমানীয় খিলাফত, ওই টাইম থেকে এটা সাইপ্রাস। তাই অনেক জায়গায় আগের ছিল যে দেখতে পাচ্ছেন পাথর দিয়ে অনেক সুন্দর করে কুয়া দেওয়ানো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পিছে যে কুয়া আছে সেই কুয়াটা, এবং কি পিছের ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাচ্ছি, একদম পুরো আমরা পাহাড় উপরে আছি। আহ আপনাদেরকে জুমের মাধ্যমে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের মাঝখানে আছি, ঠিক আছে। পাহাড় উপরে, ওদিকে উপরে অনেক পাহাড়, হয়তো ক্যামেরা ক্লিয়ার না, তাই আমার সামনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। যত দিকে যাবেন অত উপরে আমরা উঠছি। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন নিচে সব বাড়ি, হ্যাঁ, তারপর সাগর, সাগরের বাড়ি সব।
তো এখন আমার লাঞ্চ টাইম, সেজন্য আর কি একটু এদিকে অনেকদিন ধরে আসি, ঘোরাফেরা হয় না, ঘুরতেছি। দেখছেন পাহাড়ের মধ্যে পাথর, এক পাথর, এগুলো মাটি না, মানে মেনলি সবই পাথর। পাথর আল্লাহ তাআলার কি সৃষ্টি, পাথরের মধ্যে কি ধরনের গাছ হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। পাথরের মধ্যে কি সুন্দর গাছ। এটা কোথা থেকে আহ পানি আছে দেখতেই পাচ্ছেন। পাথর, কি পাথরের দেখতে পাচ্ছেন কত বড় বড় পাথর, সব পাথর, মানে পাথরের পাহাড়, ঠিক আছে, পাথরের পাহাড়। এখানে মাটি খুব কম, দেখতে পাচ্ছেন কি বড় বড় পাথর, পাহাড়ে যে পাথর থাকে এই মরুভূমি পাহাড়। দেখতে পাচ্ছেন মানে বাসা ইয়া দেখা যাচ্ছে। তো পাথরের মধ্যে ঘুরতেছি সাইপ্রাসে। সাইপ্রাসে অনেকে আবার রিলিজ খেয়ে যাচ্ছেন। রিলিজটা হলো আপনার যারা কাজ জানেন না কিন্তু ইন্টারভিউতে টিকে গেছেন কিন্তু কাজটা শিখেন নাই, তারাই মূলত রিলিজ হচ্ছে। কাজ শিখে আসতে হবে, তা না হলে সমস্যা হবে। এখানে যাই, এখানে দেখতে পাচ্ছেন সেই বনফুল গাছে এই যে আপনার ফুল ফুটেছে, অনেক ফুল, ঠিক আছে। পাহাড়ের মধ্যে হলুদ ফুল ফুটছে, বুঝতে পারছেন এটা কি গাছ জানি না। পাহাড়ের মধ্যে এই গাছটি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। আহ পাহাড় মানে এই পাহাড়, পাহাড়টা পুরোটাই পাথর, পাথর আর পাথর, পাথর দেখতে পাচ্ছেন সব পাথর। আপনাদেরকে সব পাথর, এই যে সম্পূর্ণ পাথর, এই পাথর, সব পাথর, ঠিক আছে, সব পাথরের ঘেরা, পাথরের মধ্যে আছি আর কি, অনেক পাথর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে দেখতেছেন অবশ্যই। আপনি কোথা থেকে দেখছেন একটু জানেন, লাইভ কমেন্ট করে। আমি আছি বর্তমানে তুর্কি সাইপ্রাস না, আমি আছি গ্রিক সাইপ্রাসে। সাইপ্রাসে বেশিরভাগ ক্ষেত্রে এন্ট্রি বিষয় আসে তুর্কি সাইপ্রাসে। তুর্কি সাইপ্রাসে কারণ ঢোকাতে ইজি হয়, কোনো মানে এন্ট্রি পারমিট পাইলে ঢোকানো যায়, সেক্ষেত্রে মানুষ প্রতারিত হয়। মানুষকে মানুষকে বলা হয় ইউরোপ সাইপ্রাসে। বা ইউরোপ সাইপ্রাসে আসতে হলে অবশ্যই আপনাদের ইন্টারভিউ দিয়ে আসতে হবে, ঠিক আছে, আর না হয় আসতে পারবেন না। সামনে দেখতে পাচ্ছেন রোড আছে, এই রোডের দিকে নাই গেলাম আমরা, আমরা সামনের দিকে চলে যাচ্ছি, যেহেতু হাঁটা লাগবে। অনেক সুন্দর একটি পরিবেশ, দারুণ ভিউ দেখতে পাচ্ছেন। এই দেখেন এই বিছা, অন্যরকম বিছা, বিছা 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 দে বিছা রে বিছা, এখানে বিছা।
চলে যাই। এইটা রিসোর্ট, পাশাপাশি আমরা এসে এই রিসোর্টে কাজ করতেছি। ফুল গাছে ফুল আছে, হলুদ রঙের ফুল। এটা কি গাছ কেউ জানলে জানিয়ে দিবেন। অন্যরকম ভিউ দেখতে পাচ্ছেন, পাহাড়ের মধ্যে আছি আমরা। আপনারা দুইজন হয়তো দেখতেছেন, কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দিন। দেখতে পাচ্ছেন এই রিসোর্ট আমরা কাজ করতেছি। আর ওখানে হাতের ইশারা যা দেখা যাচ্ছে ওটা সাগর, সমুদ্রের পাড় নিচে বাড়ি আর বাড়ি। হুম, এখানে বাড়ি ঘর করা হয়েছে। তো অনেক সুন্দর একটি পরিবেশ। কেউ যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারবেন। অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, মানে অসম্ভব সুন্দর। নিচে সব পাহাড়, মানে একদম সমুদ্রের যে সমুদ্র, একদম পুরো নিচে সমুদ্র, সমুদ্রের পাড়ে গড়ে উঠেছে বাড়িঘর, সেগুলো হলো বিচ। সমুদ্রের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি বাড়ি হয়তো করা হয়েছিল। আর রোড, এখানে একটি রাস্তা তৈরি করা হয়েছিল যাওয়ার জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এটা রোড বানানো হয়েছিল আসা যাওয়ার জন্য, একদম টাঙ্কি টুঙ্কি বিছানো হয়েছে। হুম, অন্যরকম পরিবেশ। হ্যাঁ, রোড বানানো হয়েছে যাতে এদিকে আসা যায়। এদিকে হয়তো কিছু ছিল, ওই যে টাঙ্কিটা দেখাচ্ছিলাম ওটা একটা কুয়া ছিল, ওটা দেখতে হয়তো এদিকে আসতো। হুম, আমরা চলে যাই, কারণ আমাদের উপরে যেতে হবে। ওখানে দেখতে পাচ্ছেন সামনে নিচে নিচে যাচ্ছি, নিচের দিকে সব আর কি বাড়ি বাড়ি ঘর উঠানো হচ্ছে। অন্যরকম পুরো অন্যরকম পরিবেশ। ওদিক দিয়ে সূর্যের কারণে সূর্য দেখা যাচ্ছে না, আপনাদেরকে এদিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রিসোর্টে যাচ্ছি। অনেক সুন্দর পরিবেশ, দারুণ দেখতে।
ঢেউকে চাষ করা হয়েছে। এই গাছগুলো দেখতে দারুণ লাগে, একদম অন্যরকম অন্যরকম ভিউ, অন্যরকম অন্যরকম ভিউ।